ইউএইতে ন্যাশনাল ডে উপলক্ষে দুদিন তো ছুটি, তার সঙ্গে শনি রবিবার মিলে মোট 4 দিন ছুটি পাওয়া গেছে। এদেশে যখনই কোনো ন্যাশনাল হলিডে থাকে, গভর্নমেন্ট সবসময় চেষ্টা করে শনি রবিবারটাকেও ইনক্লুড করে নেওয়ার, তাহলে ছুটিটাও বেশ লম্বা পাওয়া যায়। আর এই 4 দিনের লম্বা ছুটি তো একেবারেই নষ্ট করা যাবে না, তাই আমরা ডিসাইড করলাম যে কোথাও তো একটা যেতেই হবে। তার উপর আবার এই সময়টা হচ্ছে দুবাই ঘোরার জন্য মোক্ষম সময়। অন্য সময় তো ভীষণ গরম থাকে, কোথাও বেরোনো যায় না, তাই এই সময় কোনো ছুটি পেলে একেবারেই বাড়িতে বসে সেগুলো নষ্ট করি না। আজকে তাই আমাদের গন্তব্য হলো Khorfakkan, যেটা ইউএইতে ঘুরতে যাওয়ার জন্য খুবই জনপ্রিয় একটা জায়গা। মানে ইউএইতে আছেন অথচ Khorfakkan যাননি কখনো, এরকম মানুষ বোধহয় খুবই কমই আছেন। প্রপার দুবাই থেকে Khorfakkan যেতে সময় লাগে মোটামুটি 1.5 ঘন্টা। আমরা বাড়ির থেকে ওই 8টা নাগাদ বেরিয়েছি, মোটামুটি পৌঁছাতে আমাদের 9:30 হবে। আমাদের দুজনের মধ্যে ডিল হয়েছে, যাওয়ার সময় আমি ড্রাইভ করে নিয়ে যাব আর ফেরার সময় ও ড্রাইভ করে নিয়ে আসবে। আর ওখানে পৌঁছে যে সমস্ত ঘুরে দেখার জায়গাগুলো আছে সেগুলো হাজব্যান্ডই ড্রাইভ করবে।
ডেজার্ট শুরু হয়ে গেছে।
একই ছুটির দিন, তার উপর আবার সকালবেলা, তাই রাস্তা প্রায় খালি। আমার গাড়িও প্রায় 120-তে দৌড়চ্ছে। দুবাইয়ের প্রত্যেকটা রাস্তাতে কিন্তু স্পিড লিমিট লেখা থাকে, আর যে রাস্তায় যে রকম স্পিড লিমিট লেখা থাকবে সেটা ফলো করেই প্রত্যেককে চলতে হবে। মানে 80 হয়তো স্পিড লিমিট, আর আমি আমার ইচ্ছে মতন চললাম হয়তো 40-এ, বা স্পিড বাড়িয়ে হয়তো চললাম 100-তে, সেই সব করলেই আপনার ফোনে মেসেজ এসে যাবে কত দিরাম ফাইন পড়েছে। স্পিড লিমিট যা দেওয়া আছে 10 প্লাস মাইনাস হতে পারে, তার বেশি নয়। রোডের সাইডে সাইডে স্পিড ক্যামেরা লাগানো থাকে, তাই চালাকি করার কোনো জায়গাই নেই। তবে আপনারা কি একটা কথা জানেন, ইউএইতে কিন্তু হ্যাপিনেস মিনিস্টার আছেন। বেশ অদ্ভুত শুনতে লাগছে না বিষয়টা? হ্যাঁ, এই হ্যাপিনেস মিনিস্টারের কাজ হচ্ছে এদেশের হ্যাপিনেস আর ওয়েলবিইংয়ের দিকটা খেয়াল রাখা। আর তাই ইউএই দেশটা এত সুন্দর, যেই এখানে আসেন তারই ভালো লেগে যায়। তবে আমি যেটুকু জানি, এই ইউএই আর ভুটান এই দুটো জায়গাতেই হ্যাপিনেস মিনিস্টার আছেন। ভাবুন তো, এরকম হ্যাপিনেস মিনিস্টার যদি আমাদের দেশে একজন থাকতেন।
পাহাড় দেখো, পাহাড়, দুই সাইডে পাহাড়, কেমন লাগছে? 120-র উপরে উঠতেই দেবে না। ওই দেখো, ওরা ওখানে পিকনিক করছে, এনজয় করছে।
এখন মরুভূমি শেষ করে পাহাড়ি এলাকায় ঢুকে পড়েছি। দুই সাইডে পাহাড় আর মাঝখান দিয়ে আমরা ছুটে চলেছি। তবে এদেশের পাহাড়ি এলাকায় বলুন আর শহরের মাঝখানে, এদেশের রাস্তা একবার দেখুন, একদম মাখনের মতন। একটা কোথাও খাল বা ভাঙাচোরা কিচ্ছু দেখতে পাওয়া যায় না।
সামনেটা দেখো, সামনেটা
দেখছি তো,
দারুণ লাগছে কিন্তু দেখতে, না? হ্যাঁ, কোথাও যদি যাওয়ার জায়গা নাও থাকে না, এরকম করে গাড়ি নিয়ে এরকম পাহাড়ি রাস্তায় চলে আসতে হবে একবার, এমনি একটা আউটিং হয়ে যাবে।
এটাই।
মনে হচ্ছে অন্য কোথাও এসেছি না? দুবাইয়ের একরকম সৌন্দর্য, আবার এই জায়গাটার অন্যরকম। কি সুন্দর লাগছে দেখতে।
কোনো গাড়ি নেই দেখো এখানে।
হ্যাঁ, পুরো ফাঁকা রাস্তা। আর এই ফাঁকা রাস্তাতে গাড়ি চালাতেও বেশ মজা লাগছে। বেশি ট্রাফিক হয়ে গেলে বিরক্ত লাগে। এই পাহাড় একটা এমন জিনিস না, যত গভীরে যাবে ততই যেন তার সৌন্দর্য। দেখো ওইখানে যখন ছিলাম আরো আগে, তখন একরকম।
হ্যাঁ হ্যাঁ।
পাহাড়ে উঠছো বলে কানটা বন্ধ হয়ে গেল হতে পারে।
হ্যাঁ,
এই পাহাড়ি রাস্তায় না শার্প টার্ন থাকে, এটা একটু সাবধানে চালাতে হয়। একদম একবার এদিক একবার ওদিক করে করে গাড়ি যাচ্ছে। এখানে একটা টানেল আছে।
1.3 kilometer tunnel. 100 speed.
ও, কেমন লাগছে?
টানেলটা কি ভালো লাগছে গো। শেষ হয়ে গেল।
ওই তো দূরে দেখা যাচ্ছে, দেখো।
That's 1.3 kilometers.
Wow,
100 speed.
Khorfakkan যেতে এরকম 4-5টা টানেল আছে।
কি নাম এই টানেলটার?
জানি না।
এখানে কি জাম্প করতে হবে পাহাড় অব্দি?
ম্যাপে দেখাচ্ছে না?
মা
ম্যাপে দেখাচ্ছে না টানেলটার নাম?
হ্যাঁ হ্যাঁ
শীষ।
আমরা অলমোস্ট Khorfakkan এসে গেছি, তার আগে রাস্তার ধারে এরকম একটা রেস্ট এরিয়া দেখতে পেয়েছি।
টপে যদি যাও তাহলে অক্সিজেন খুব কম।
হুম হুম।
এখানে একটু হাত পা ছাড়ানো যাবে, তার সঙ্গে একটু চাও খাওয়া যাবে, আবার নিট অ্যান্ড ক্লিন সুন্দর ওয়াশরুমের ব্যবস্থাও আছে।
এই যে ডিম সেদ্ধ, আমি বাইরে গেলেই কিছু না কিছু খাবার প্যাক করে নিয়ে যাই। আর এখানে আছে কেক। কেক খেয়েছো তুমি?
হ্যাঁ, এটা
না কেন তোমার কেক? কারণ এই এতটা রাস্তায় আমাদের ইন্ডিয়ার মতন তো যেখানে সেখানে দাঁড়িয়ে যে একটু বিস্কিট কিনবো বা কেক কিনবো এটা হয় না, তো সেই জন্য আমি বাড়ি থেকে টুকটাক খাবার প্যাক করেই নিয়ে আসি। যেখানেই যাই সেখানেই তাই করি। নাও ডিমটা খাও, আমি খাচ্ছি। হ্যাঁ
হ্যাঁ।
নাও তুমি নাও, তোমায় খাইয়ে দেবো।
এটা না, ওটা পিঙ্কটা খাবো।
তোমার হাত তো নোংরা, তুমি পার্কে ছিলে না? ও এর আবার পিঙ্ক।
এখানে বাচ্চাদের জন্য ছোট একটা পার্কও আছে, যেখানে আমার ছেলের অলরেডি দৌড়ঝাঁপ করা হয়ে গেল। তবে এখানে খাবারের যে প্রচুর অপশন আছে এরকমটা নয়, চা, কফি, বিভিন্ন রকমের ফ্রুটস, তার সঙ্গে জুস, এইসবগুলোই পাওয়া যাচ্ছে। আমি তো বাড়ি থেকে কেক, ডিম এসব নিয়ে এসেছিলাম, তাই এখন শুধু চাই খাবো। পাহাড়ি এলাকা বলে এই দিকটা কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে, হালকা হাওয়াও দিচ্ছে আর তার সঙ্গে কিন্তু বেশ ঠান্ডাও লাগছে। আর এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে রাস্তা ধারে দাঁড়িয়ে চা খেতে কিন্তু ব্যাপক লাগে। আর এই দিকটায় লাইন দিয়ে বাচ্চাদের জন্য খেলনা, গোটা ফল, কাটা ফল, তারপরে সবজি বিভিন্ন রকমের এই সমস্ত পাওয়া যাচ্ছে। আর তার সঙ্গে ওরা ওই ভুট্টা, তারপরে রাঙা আলুটাকে সেদ্ধ করে কিছু একটা বানাচ্ছে আর কি। আমরা এসব কিছুই খাইনি। তবে এইরকম দোকানগুলো পরপর লাইন দিয়ে প্রচুর রয়েছে। এদিকে হার্লি ডেভিডসনের একটা গ্যাং বেরিয়েছে Khorfakkan ট্রিপে, হাজব্যান্ডকে বলেছে ওনাদের ফটো ভিডিও তুলে দিতে। চলুন আবার শুরু করা যাক যাত্রা। আর বেশিক্ষণের রাস্তা নেই, 10 মিনিটের মধ্যেই আমরা গন্তব্যে পৌঁছাবো।